আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা চাচ্ছেন আমার কাছ থেকে আপনারা মেশিন ক্রয় করবেন, আমার কাছ থেকে আপনারা original butterfly original Singer machine ক্রয় করবেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আমাদের কাছে অপুরন্ত কালেকশন আছে, আপনারা চাইলে আমার কাছে অর্ডার করে আপনাদের এখানে মেশিনটা আপনারা নিতে পারেন। যে কোনো মেশিন, বাটারফ্লাই অরিজিনাল মেশিনও আছে, বাটারফ্লাই কম দামি মেশিনও আছে। কারণ কম দামিটা কেন আমার রাখি, কম দামিটা রাখি হচ্ছে আপনার অনেকে আছে যারা বেশি দাম দিয়ে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা বেশি দিয়ে কিনতে পারে না বা কিনে না, তাদের জন্য হচ্ছে আপনার বাটারফ্লাই কম দামি মেশিনটা। তারপর হচ্ছে সিঙ্গার মেশিন, সিঙ্গার অরিজিনাল আছে এবং কম দামি মেশিন আছে। কম দামি সিঙ্গারটা কারা নেই, কম দামি সিঙ্গারটা কিন্তু প্রায় তিন হাজার টাকা কম, আর অরিজিনাল যে সিঙ্গার মেশিনটা এটা তিন হাজার টাকা বেশি। অনেকে আছে যারা কেন নিব, বাসায় কাজ করবে, হালকা পাতলা কাজ করবে, তারা কম দামিটা নিলেই হয়। তাদের জন্য কিন্তু কম দামি মেশিনটা আমরা রাখি। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা যে কোনো মেশিন নিতে পারবেন, যে কোনো মেশিন নিতে পারবেন আপনারা, অরিজিনাল বা কম দামি নিতে পারেন। আমাদের কাছ থেকে যারা মেশিন নেবেন তারা অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে মেশিনটি নিতে পারবেন যে এই মেশিনটা অরিজিনাল মেশিন। আমরা এরকমভাবে আমরা মেশিনটি বিক্রি করি। এবং আমার চ্যানেলে আমার চ্যানেলে কিন্তু অনেক সুনাম আছে, আমার চ্যানেলে কিন্তু অনেক মানে কাস্টমার আছে, অনেক ভক্ত আছে যারা আমাকে রেগুলার মেসেজ করে, তাদের সমস্যার জন্য মেসেজ করে আমি তাদের সমাধান দিয়ে থাকি। আর আমাদের কাছ থেকে যারা মেশিন নেবেন তারা কিভাবে নেবেন? আমাদের কাছ থেকে মেশিন নেওয়ার নিয়ম হচ্ছে আপনারা অ্যাড্রেসটি দিবেন, আপনার কাঙ্ক্ষিত অ্যাড্রেসটি দিবেন এবং প্রথমে অগ্রিম আপনাকে এক হাজার টাকা আমাদের পে করতে হবে এবং বাকি টাকাটা আপনি মেশিনটি পেয়ে তারপর আপনি টাকাটা দিয়ে তারপর মেশিনটি আপনারা রিসিভ করবেন। এভাবে আমরা মেশিন বিক্রি করে থাকি। আমাদের মেশিনের সাথে আপনারা কাঠ পাচ্ছেন, দেখেন একদম এক কাঠ, যে কাঠগুলো আপনার দশ বছরও কিছু হবে না। আমরা কিন্তু আমরা আমরা যে শোরুমের ভিতরে অনেকে আছে যারা বুট, এই কাঠটা আপনারা বুট নেয়, আমি সরি আমি কাঠের সাথে কাঠ দেই, বুট দেই না। কারণ বুট আপনাকে যদি আমি বুট দেই আমি আপনার কাছ থেকে আরও দুইশো টাকা কম রাখতে পারবো, কিন্তু আমরা কিন্তু রাখি না। আমরা হচ্ছে আপনার বুট রাখি না কেন, বুটটা আপনার নষ্ট হয়ে যায়, কাস্টমার মানে বলে যে বুট তো নষ্ট হয়ে গেছে, আবার কিনতে হয়। আর এই কাঠটা যদি আপনারা নেন আপনার আর কাঠ কিনতে হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, কারণ এটা দশ বছর এই কাঠ কিছু হবে না। এই কাঠগুলো অনেক অনেক ভালো। আর আমার আমরা কিন্তু মেশিনের প্রাইস কিন্তু ভিডিওতে বলি না, কারণ মেশিনের প্রাইসগুলা মেশিনের প্রাইসগুলা আপনার প্রতিদিনই আপ ডাউন করে, তাই আমরা বলি না। আমাকে মেসেজ করে আপনারা যখনই মেশিনটি নেবেন আমাকে মেসেজ করবেন, মেসেজ করার পরে আমাকে জিজ্ঞেস করবেন যে এই মেশিনের দাম কত আছে। আমি আপনাকে যেই মেশিন দিব আর আপনি যেই মেশিনটি নেবেন সেই মেশিনের কথা আমাকে বলবেন, আমি সেই মেশিনের দামই বলবো। আর আপনাকেও একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই মেশিনই আপনাকে আমি ডেলিভারি করব। এটা নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। আর আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।